প্রস্তাবিত বাজেট দেশে বিনিয়োগ বাড়াতে সহায়ক হবে না বলে মনে করে foreign investors chamber of commerce. সংগঠনটি বলছে, সৎ ও নিয়মিত করদাতা প্রতিষ্ঠানের ওপর অতিরিক্ত করের চাপ দেয়া হয়েছে, এতে কর্মসংস্থানের সুযোগ কমতে পারে। বুধবার রাজধানীর গুলশানে বাজেটের প্রতিক্রিয়ায় তারা জানায়, মূল্যস্ফীতি ও রাজস্ব আয়ের লক্ষ্য পূরণও কঠিন হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চলতি অর্থবছর এনবিআর এর সংশোধিত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা চার লাখ তেষট্টি হাজার কোটি টাকা। মে পর্যন্ত এগারো মাসে আদায় হয়েছে তিন লাখ একুশ হাজার কোটি। এমন বাস্তবতায় প্রস্তাবিত বাজেটে এনবিআরকে প্রায় পাঁচ লাখ কোটি টাকার রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা দিয়েছে সরকার। বাড়তি রাজস্ব আদায়ে কোম্পানির সর্বনিম্ন টার্নওভার করহার দশমিক ছয় থেকে বাড়িয়ে এক ভাগ করা হয়েছে। অনলাইন ব্যবসার কমিশনে ভ্যাট তিন গুণ হয়ে পনেরো ভাগ করা হয়েছে। বেভারেজ ও বিভিন্ন শিল্পের কাঁচামাল আমদানিতে শুল্ক বাড়ানো সহ নানা উদ্যোগ রয়েছে বাজেটে।
Why would an new company come in and আপনি বলতেছেন ভাই এই budget I don't want to grow, আমি ফান্ডামেন্টাল স্ট্রাকচার, তো আমি বলবো ঠিক আছে আপনি ঠিক করেন, I will wait, because an investor যখন ইনভেস্ট করে ও কিন্তু ইনভেস্ট করে ফর নেক্সট ফিফটি ইয়ার্স।
ব্যক্তি আয়করের ক্ষেত্রে মাসিক সত্তর হাজারের বেশি বেতনের কর্মীদের ওপর চাপ বেড়েছে বাজেটে। এতে উচ্চ মূল্যস্ফীতির পাশাপাশি নিট আয় কমায় বেসরকারি খাতে বিরূপ প্রভাব পড়বে বলে মত বিশেষজ্ঞদের।
ওনাকে ইনফ্লেশনও দিতে হবে একটা অ্যাডজাস্টমেন্ট, আবার কি ট্যাক্সের জন্য একটা অ্যাডজাস্টমেন্ট দিতে হবে। উনি এই বার্ডেনটা কোথায় পুশ করবেন? উনি রঙের দাম বাড়াই দিতে বাধ্য হবেন, কিছু করার থাকবে আলটিমেটলি কি দিচ্ছে কি, আর না হলে আনএমপ্লয়মেন্ট ক্রিয়েট হবে, কিছু করার নাই।
বহুজাতিক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা বলেন, সরকার করজাল বাড়াতে গুরুত্ব না দিয়ে নিয়মিত করদাতাদের ওপর চাপ বাড়িয়েছে। কর ফাঁকি রোধে রাজস্ব প্রশাসনে অটোমেশনের তাগিদ তাদের।
ট্যাক্স পেয়ার না, হোল্ডার। পঁয়তাল্লিশ লাখ রিটার্ন সাবমিশন করা হয়েছে, এর মধ্যে মাত্র টু এর মধ্যে টু থার্ড জিরো ট্যাক্স দিয়েছে। Eighty four percent total tax collection হয় ঢাকা অ্যান্ড চিটাগং। তার মানে বোঝা যাচ্ছে কি আসলে একটা there is a huge gap.
সংবাদ সম্মেলনে বলা হয়, পুঁজিবাজারে তালিকাভুক্ত দশ শতাংশের কম শেয়ার ছাড়া কোম্পানির করহার সাড়ে সাতাশ ভাগে নিয়ে যাওয়া বৈষম্যমূলক নীতি।
কনসিস্টেন্সি অফ the policy আমাদের থাকতে হবে।
Hari Saha, Independent News, Dhaka.